আপনার ইউটিউব চ্যানেলটা ইয়ে করেন যেটা আছে,
এই সবার মধ্যে এই যে হাইডিং টেন্ডেন্সি, এই যথেষ্ট সন্দেহজনক।
আপনি যেখানে ওই ভিডিও দিয়েছেন সেই ভিডিও একটা দেখব।
ওগুলো দিব? জি জি, ওটা আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাহফুজা বেবি শপ,
আচ্ছা,
সরি বলছেন, আপনি জানেন না কবে কালকে জয়েন করছেন?
আসলে আমি আমি জানতাম না তো, আমি না না কালকে জয়েন।
উনি এ দেখে আপনি এখানকার না? আপনাদের ইউটিউব চ্যানেল নেই?
আচ্ছা
আপনার ইউটিউব চ্যানেলটা ইয়ে করেন যেটা আছে।
এই সবার মধ্যে এই যে হাইডিং টেন্ডেন্সি, এই যথেষ্ট সন্দেহজনক।
আচ্ছা, এখানে ইউটিউব চ্যানেল ছাড়া কি আপনারা বিক্রি করছেন? আপনাদের বিজনেসই তো অনলাইন, তাহলে আপনারা কেন হাইড করছেন?
আপনাদেরকে আমরা জিজ্ঞাসা করছি আপনাদের পেজ বা চ্যানেল আছে কিনা, আপনারা বলছেন নাই। আপনারা বলেছেন নাই, আমরা অমুক অমুক ইউটিউবারকে দিয়ে আমাদেরটা ভিডিও করাই, এটা বলেছেন না? এটি মিথ্যা কথা বলেছেন। সব দেখতে পাচ্ছেন।
একদিন আগেও পোস্ট করেছেন, ওয়ান ডে আগেও দেখাচ্ছে আপনি পোস্ট করেছেন, আর আপনি বলছেন আপনার ইউটিউব চ্যানেল নাই। আপনার এখানে দেখেন একদিন আগে কিনা, এটা তো আপনি দিলেন একদিন আগে, একদিন ওয়ান ডে আগে বেবি প্রোডাক্টের, তাহলে আপনারা কেন মিথ্যা কথা বলছেন?
ইউটিউবার দিয়ে ব্লগার দিয়ে ইউটিউবে শুধু।
ইউটিউবে
ইউটিউবে অর্ডার দিতে পারে, একটা অর্ডার পেয়েছেন, এটা দেখান তো আমাকে,
যেখানে আপনারা অর্ডার নেন কাস্টমারদের, সেই পেজটা দেখান।
ওইটা একটু দেখান আমাকে।
এই যে ওই প্রোডাক্টটা, এই যে বেবি শ্যাম্পু, হ্যাঁ এগুলো এগুলো দেখান। এগুলো কি দেশীয় প্রোডাক্ট?
জি না,
বিদেশি কিছু নাই তো, বাইরের প্রোডাক্ট কিছু নাই।
আচ্ছা আপা, আপনার এই প্রোডাক্টটা যে আপনার বাইরে থেকে এসছে, এটা আপনি কিভাবে বুঝলেন?
মেড ইন লেখা আছে এখানে।
এটা দেখে বুঝলেন?
জি
আপনার এটার যে প্রিন্ট, এটা দেখেই তো মনে হচ্ছে এটা নকল। We are not sure, কিন্তু প্রিন্টটা দেখেন আপনি। আচ্ছা, এই যে কোডোমো যে পাউডার আছে, ওটা একটা নামান তো।
ওটা তো পেন্টাগনের বৈধ আমদানিকারক
আপনি আসেন একটু ওটা পাঠিয়ে ইয়ে করেন।
এটা তো না থাকার কিছুই নাই।
এই জনসন দেন, এই জনসন একদম যেভাবে ই করে,
ওই যে দুইটা দুইটা দুই তিন তিন রকম আছে, তিন রকমই দেন।
পেন্টাগন কোম্পানি বাংলাদেশে আমদানি করে, এটা তো কিছুই নেই,
তো পেন্টাগনের না থাকবে।
কিছুই নাই স্যার। বৈধ আমদানিকারক
আরো আছে ওই যে ওই ওই ইয়েটা দেন, ওই যে ওইটা দেন, পিঙ্কটা, হ্যাঁ এটাও দেন, ওই ল্যাভেন্ডারটাও দেন।
পিঙ্ক কালারটা, পার্পেলটাও।
এই যে এগুলো বাচ্চাদের প্রোডাক্ট না, আপনারা যে নিয়ে এসেছেন সবগুলোই বাচ্চা, বেবি বেবি সব।
জি
তো আপনাদের তো কোনোটাই আমদানিকারকের স্টিকার নেই, আপনারা কোথা থেকে সোর্স করছেন বলেন?
কোম্পানির
বৈধ আমদানিকারক যেটা আছে সেটা বাংলাদেশ সরকারকে ভ্যাট ট্যাক্স দিচ্ছে, আর আপনি অবৈধভাবে নিয়ে আসতেছেন, তাকে ফেলে দিচ্ছেন একটা চ্যালেঞ্জের মুখে।
জি জি।
আর এটি দুইটা ঘটনা ঘটতে পারে, এক হচ্ছে সার্টেনলি বাংলাদেশ সরকারকে ট্যাক্স না দিয়ে এসছে, আরেকটি যেটি ঘটতে পারে সেটি আরো বেশি গুরুতর, জিনিসটি নকল হতে পারে। বিভিন্ন জায়গায় ঘরের মধ্যে বসে বসে পাউডার বানায় তারপর ঢুকে যখন ধরা পড়তেছে তখন আমরা জানতে পারছি, তখন আমরা সেগুলি ডেস্ট্রয় করতেছি, ওগুলি আইনি প্রক্রিয়ার মধ্যে চলে যাচ্ছে। কিন্তু যারা পড়ছে না, এরকম অনেক নকল প্রোডাক্ট কিন্তু আমাদের ইসের মধ্যে আছে। দেখেন, আমি বলি জনসনের একটা অনেক ক্লিয়ার থাকে,
প্যাকেজিংটা দেখেন।
আপনি একটা বৈধ আমদানিকারকের প্রোডাক্ট হাতে নিলেই বুঝতে পারবেন যে এই জিনিসটা কি ধরনের। একটা ডিক্লেয়ার করে দেন ম্যাডাম।
পেজ দেখাতে পারছেন আপনি দিয়ে
জি স্যার,
পেজ দেখবো আমি, অসুবিধা নাই।
দেন ভাই, আপনি দিয়ে দেন।
আবার যোগ্য কিনা?
হোয়াটসঅ্যাপ।
আপনার ইউটিউব পেজটা কি সেটা আমাকে দেখাবেন, কি নামে আছে?
ম্যাডাম, আমরা হচ্ছে ইউটিউবে ব্লগার, যারা ব্লগ করে, বিভিন্ন ব্লগার আছে যারা, ওদের মাধ্যমে আমরা ব্লগগুলো করি।
আসিফ ব্লগার, সাইফুল এক্সপ্রেস, ওদের দিয়ে ভিডিও করে।
আচ্ছা, ভিডিও করালেন, তারপর অর্ডারটা কিভাবে পায়?
ওটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা
ওরা ওদের থাম্বনেলে আমাদের নাম্বার দেওয়া থাকে, দোকান নাম্বার, ওরা মুখে বলে দিয়ে আমরা সাইনবোর্ডটা এভাবে রাখি।
যে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকে ওখানে সাইনবোর্ডে দিয়ে রাখি।
এইখানে
আপনারা কোন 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 ইয়ার মাধ্যমে এগুলো করান?
সাইফুল এক্সপ্রেস, তারপর হচ্ছে মাল্টিপ্লাস বিডি, ওগুলো
সাইফুল এক্সপ্রেস,
আপনি যেখানে ওই ভিডিও দিয়েছেন সেই ভিডিও একটা দেখব।
দিব। জি জি, ওটা আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা একটু নেই ভাই, এটা
মাহফুজা বেবি শপ।
আচ্ছা আচ্ছা,
সরি বলছেন, আপনি জানেন না কবে, কালকে জয়েন করছেন।
আসলে আমি জানতাম না তো, আমি না না কালকে জয়েন।
উনি এ দেখে আপনি এখানকার না? আপনাদের ইউটিউব চ্যানেল নেই?
আমাদের ইউটিউব চ্যানেল আছে, কিন্তু আমাদের যারা করি না, ওদের ভিডিওগুলাই
আচ্ছা
আপনার ইউটিউব চ্যানেলটা ইয়ে করেন যেটা আছে।
এই সবার মধ্যে এই যে হাইডিং টেন্ডেন্সি, এই যথেষ্ট সন্দেহজনক।
আচ্ছা, এখানে ইউটিউব চ্যানেল ছাড়া কি আপনারা বিক্রি করছেন?
আচ্ছা
আপনাদের বিজনেসই তো অনলাইন, তাহলে আপনারা কেন হাইড করছেন?
আমরা হাইড করতেছি না, মানে আমাদের যে পেজটা এটা তো রানিং না,
আপনি আপনার পেজটা বিক্রি করেন, রানিং কিনা সেটা দেখছি।
আচ্ছা ম্যাডাম, আপনি একটু অনুমতি দেন আমাকে। আপনার নাম কি? হ্যাঁ, ইমন। আপনাদেরকে আমরা জিজ্ঞাসা করছি আপনাদের পেজ বা চ্যানেল আছে কিনা, আপনারা বলছেন নাই। আপনারা বলেছেন নাই, আমরা অমুক অমুক ইউটিউবারকে দিয়ে আমাদেরটা ভিডিও করাই, এটা বলেছেন না?
জি স্যার,
এটি মিথ্যা কথা বলেছেন। সব দেখতে পাচ্ছেন।
একদিন আগেও পোস্ট করেছেন, ওয়ান ডে আগেও দেখাচ্ছে আপনি পোস্ট করেছেন, আর আপনি বলছেন আপনার ইউটিউব চ্যানেল নাই। আপনার এখানে দেখেন একদিন আগে কিনা, এটা তো আপনি দিলেন একদিন আগে, একদিন ওয়ান ডে আগে বেবি প্রোডাক্টের। তাহলে আপনারা কেন মিথ্যা কথা বলছেন? মিথ্যা বিজ্ঞাপন এটাই যে আপনারা সঠিক আমদানিকারকের কাছ থেকে এগুলোর
হ্যাঁ,
জি এটা আমাদের বলেছি।
আমদানিকারক থাকা সত্ত্বেও আনছেন না, আপনারা কোথা থেকে সোর্স করছেন এটা বলছেন, এটাই তো আপনারা যে জিনিসটা জানেন না তাহলে এটা আসল বলে কিভাবে বিক্রি করছেন?
ঠিক আছে।
তো আপনারা যেখান থেকে আপনাদের মালিক, এই দোকানের মালিক যারা ইয়ে করে সোর্সিং, এই বিষয়গুলো একদম ইয়ে করে নেবেন, জানাবেন, এগুলো রাখাও যাবে না, এটা অপরাধ।
জানাবো। ঠিক আছে, ঠিক আছে।
এখন এটার জন্য আমরা একটা জরিমানা করবো, এখন আপনাকে সতর্কতামূলক করব, ভবিষ্যতে এসে আমরা এরকম পাবো না বা আমরা এখান থেকে এরকম অভিযোগ পাবো না।
কে লিখছে?
আপনাদের এই মার্কেটের বিভিন্ন বেবি শপের অভিযোগ আসে, বুঝতে পেরেছেন?
ওই আপনি পেজ দেখিয়েছেন, অর্ডার কবে হয়েছে?
একটা মেমো একটা দেখো। জি।
অভিযোগ আসে যে আপনারা নকল পণ্য বিক্রি করছেন।